অবশেষে আসিফ আকবর ও ওমর সানীর দ্বন্দ্বের আসল সত্য ঘটনা বেরিয়ে এলো। চলচ্চিত্রের অভিনেতা ওমর সানী এবং গায়ক আসিফ আকবরের মধ্যে পাল্টাপাল্টি মন্তব্যের মাধ্যমে দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে। সম্প্রতি এক টেলিভিশন পডকাস্টে আসিফ ওমর সানীকে নারী প্রধান পুরুষ আখ্যায়িত করে। এর প্রতিক্রিয়া হিসেবে অভিনেতা ভিডিও বার্তায় আসিফকে সতর্ক করেন। ওমর সানী এবং আসিফ আকবরের এই বিরোধের সূত্রপাত হয় গত নভেম্বরে। ওই সময় সঙ্গীত শিল্পী আসিফ আকবর বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নতুন পরিচালক হিসেবে নিযুক্ত হন। নিয়োগের পর তিনি ফুটবল নিয়ে বিতর্কিত মন্তব্য করেছিলেন, যার কারণে সমালোচনার মুখে পড়েন। সেই ঘটনার পর সোশ্যাল মিডিয়ায় এক ভিডিওতে সেটিকে পুঁজি করে আসিফের বিরুদ্ধে মন্তব্য করেন ওমর সানী। সেই ভিডিওর ক্যাপশনে ওমর সানী উল্লেখ করেন, সব দশ চেয়ারের। প্রায় এক মাস পর আসিফ আকবর ওমর সানীর সমালোচনার প্রতিক্রিয়া জানান। পডকাস্টে আসিফ সরাসরি ওমর সানীকে নারী শাসিত পুরুষ হিসেবে অভিহিত করেন। তিনি এও বলেন যে তিনি নিজে সংসার পরিচালনা করতে ফেলছেন। ওমর সানীর সমালোচনা বিষয়ক আসিফ আকবর মন্তব্য করেন, তিনি আসলে একটা সহজ মানুষ। তিনি চাপটাপ বিক্রি করেন এবং মনে করেন যে যদি এমন কিছু বলেন তবে বাফুফে তার চাপটাপ কিনতে পারে। নিজের পরিবারের বিষয়গুলো উনি সঠিকভাবে সামলাতে পারছেন না। তিনি হলেন একজন নারীদের দ্বারা পরিচালিত পুরুষ। ফেসবুকই তার বাঁচার একমাত্র মাধ্যম। তিনি এমন একজন সমালোচক নয়, যা তার মনে হয় তা উনি গাধার মতো বলে যান। তাকে সমালোচনা করা বা গালি দেওয়া, এতে তার কোনো পরোয়া নেই। এমন একটা ক্লীবলিঙ্গ মানুষ নিয়ে আলোচনা না করাই ভালো। তবে আমি ওমর সানী ভাইকে ভালোবাসি। আসিফের এই মন্তব্যের প্রতি প্রতিক্রিয়া জানাতে বিলম্ব করেননি ওমর সানী। ফেসবুকে প্রকাশিত এক ভিডিও ক্লিপে তিনি তার ক্ষোভ প্রকাশ করেন। ক্ষুব্ধ হয়ে আসিফকে তুই বলে সম্বোধন করেন, এমনকি হাতও ওঠান। ওই ভিডিওতে ওমর সানী বলেন, আসিফ আকবর মাছরাঙা টেলিভিশনে আমার সম্পর্কে কিছু খারাপ কথা বলেছেন। আমি তার সম্পর্কে বলেছিলাম যে চেয়ারটি তার জন্য উষ্ণ। আমি তার ব্যক্তিজীবন বা পারিবারিক বিষয় নিয়েও কিছু বলিনি। আমি তাকে খারাপ বলিনি। আমি জানি সে ব্যক্তি জীবনে কি করে এবং কি করছেন, কিন্তু আমি তার নোংরা জীবন নিয়ে কিছু বলিনি। আমি শুধু চেয়ারের বিষয়ে উল্লেখ করেছি। কিন্তু আসিফ মাছরাঙা টেলিভিশনে বলেছে যে আমি নারীদের দ্বারা পরিচালিত। এক পর্যায়ে সানি আরও বলেন, আসিফ তুই গিয়ে মৌসুমীরে জিজ্ঞেস কর আমার অবস্থান কোথায়। আমার ব্যক্তি জীবন নিয়ে তোর কোনো কথা বলার দরকার আছে? আমাকে নিয়ে সমালোচনা কর। তুই চাপ নিয়ে কথা বলিস, ব্যক্তি জীবন নিয়ে কথা বলিস, সংসার নিয়ে কথা বলিস। তোর কি অবস্থা যে আমাকে নিয়ে কথা বলিস? হাতটা দেখছস? আমি ঢাকাতেই আছি, সাহস থাকলে আমার সামনে এসে কথা বল।
এই অভিনেতা বলেন, আমি তোরে তুমি করে কথা বলছি, ভদ্রভাবে কথা বলছি, তোর ব্যক্তিজীবন নিয়ে কথা বলেছি, আমি ফুটবল নিয়ে কথা বলেছি, চেয়ার নিয়ে কথা বলেছি, ক্ষমতা নিয়ে কথা বলেছি, that's it. তোর কি কোনো ব্যক্তিত্ব আছে? তুই আমার সম্পর্কে কথা বলিস? আমার আর মৌসুমীর সামনে দাঁড়িয়ে কথা বলতে পারবি? এখনো সময় আছে, ভালো হয়ে যা, ভদ্র হয়ে যা। ব্যক্তিজীবন নিয়ে কথা বলবি না আসিফ, এগুলো ভালো না, একদমই ভালো না। সবশেষে আসিফের প্রতি পরামর্শ দিয়ে ওমর সানী বললেন, এখনও ভালো হ, আল্লাহ সম্মান দিয়েছে, বয়স হয়েছে, ভাবি অনেক ভালো একজন মানুষ, বাচ্চারা অনেক ভালো, বিয়ে শাদী দিচ্ছিস, দাদা হয়েছিস, ভালো হ, ভদ্র হ, ব্যক্তিজীবন নিয়ে কথা বলবি না আসিফ, এগুলো ভালো না, একদমই ভালো না। প্রতি মুহূর্তের আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন।